রেস্টুরেন্টের মতো করে চিকেন চাপ তৈরি করে দেখাবো। আর এভাবে তৈরি করলে কেউ বুঝতেই পারবে না আপনি বাসাতেই তৈরি করেছেন না রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছেন। তো সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো চিকেন চাপ। আর চিকেন চাপ তৈরি করার জন্য আমাদের লাগবে বোনলেস chicken. হাড় ছাড়া চিকেনটাকে নিয়ে এভাবে আমরা একটি র্যাপিং পেপার অথবা যে কোনো একটি পলিথিন দিয়ে এটাকে চারোদিকে এভাবে মুড়িয়ে দিব। মুড়িয়ে দেওয়ার পর এটাকে একটা হালকা একটু ভারী কোনো পদার্থ দিয়ে একটু হালকা করে এভাবে একটু থেতলে নিতে হবে। এটা এমনভাবে দিতে হবে খুব হালকা করে, খুব জোরে দিলে কিন্তু মাংসটা ছিঁড়ে যাবে। তো আমরা এভাবে সবগুলো chicken এভাবে করে নিব। করে নেওয়ার পর মাংসটা অনেকটা জুসি হয়ে যাবে। আর এই চিকেন চাপ তৈরি করার যে মশলাটা সেটা রেডি করার জন্য আমাদের লাগবে আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি কাবাব মশলা, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি বিট লবণ, আর 1 টেবিল চামচ দিচ্ছি হচ্ছে লেবুর রস। এটাকে এমনভাবে মাখাতে হবে, তার আগে আমরা দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ। চাইলে কিন্তু আপনারা এখানে টক দই ইউজ করতে পারেন। তো সমস্ত মশলাগুলো ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর আমরা চিকেন চাপগুলো মানে চিকেনটা এভাবে দিয়ে দিব। এই মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে করে চিকেনের প্রত্যেকটা গায়ে গায়ে লেগে যায়। আর এই যে চাপ তৈরি করার জন্য আপনারা চিকেনের যে বুকের মাংসটা আছে সেই বেস্ট পার্টটাই আপনারা নেবেন, সে বুকের মাংসটার মধ্যে হাড় কম থাকে। তো এভাবে আমরা নিয়ে নেব। 30 মিনিটের জন্য রেস্ট করব। রেস্টে রেখে দিলে 30 মিনিট, এতে করে মাংসটা খুব জুসি হবে। আর চাইলে কিন্তু আপনারা আরও বেশি সময় ধরেও রাখতে পারেন। 30 মিনিট পর ফিরে এলাম। এখানে নিয়ে নিয়েছি বেসন, ডালের বেসনটা নিতে হবে। বেসন নিয়ে এর মধ্যে আমরা চিকেনটা খুব ভালো করে কুটিং করে নিব। এমনভাবে চেপে চেপে দিব যাতে বেসনটা খুব ভালো করে এর গায়ে গায়ে লেগে যায়। তো দেখুন আমাদের কিন্তু হয়ে গিয়েছে। এভাবে আমরা প্রত্যেকটির গায়ে গায়ে আমরা এই বেসনটাকে কোট করে নেব। চুলার হিটটাকে হাই ফ্লেমে রেখে আমি তেলটাকে গরম করে রেখেছিলাম। তারপর চিকেনটা দিয়ে দিব। চুলার ফ্লেমটাকে আমি মিডিয়াম হিটে রেখে দিব। যেহেতু প্যান আমার বড়, তাই প্যানটার মধ্যে আরও একটি chicken দিয়ে দিলাম। এভাবে কিন্তু আমরা 4 মিনিট ধরে এটাকে ফ্রাই করে নিব। তেলটা অবশ্যই গরম থাকতে হবে, গরম তেলের মধ্যে দিতে হবে। যখন এক পাশ হয়ে যাবে তখন আমরা এটাকে উল্টে দেব। এভাবে যদি তৈরি করেন তাহলে চিকেনটার মধ্যে ভিতরে ময়েশ্চার থাকবে এবং জুসি থাকবে, এটা ড্রাই হয়ে যাবে না। খাওয়ার সময় খেতে খুবই জুসি হবে। তো অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন করার জন্য। যদি লো হিটে দেন সেক্ষেত্রে মাংসটা জুসিনেসটা থাকে না, সেটা একদম হার্ড হয়ে যায়। এই টিপসগুলো ফলো করে যদি আপনারা চিকেন চাপ তৈরি করেন, আশা করি আপনারা রেস্টুরেন্ট থেকেও বেশি টেস্টি হবে আপনার বাসার চাপ।